আসসালামু আলাইকুম, ডাক্তার আবুল বাশার আছি সাথে। আজকে আমরা একটা বাচ্চা পেয়েছি। এই বাচ্চার জিভটা একটু কেমন কেমন যেন। আসেন জিভটা একটু কাছ থেকে দেখান। বাবা বড় হা করো, বড় হা করো, বড় হা জিভ, বড় জিভ দেখো। দেখেন জিভটা বের করো। দেখেন জিভটা অনেকটা স্ট্রবেরির মতো, হ্যাঁ অনেকটা স্ট্রবেরির মতো দানা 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 দেখা যাচ্ছে। এটাকে আমরা বলি স্ট্রবেরি টাং। তো এটা অ্যাকচুয়ালি কোনো রোগ না, তবে একটি রোগের বা একাধিক রোগের লক্ষণ হতে পারে। খুব কমন কয়েকটা কারণ থাকতে পারে, যেমন ভিটামিন বি ডেফিসিয়েন্সির কারণে অনেক সময় এরকমটা হতে পারে, এটা একটা কমন কারণ। এছাড়া স্কারলেট ফিভারেও এই ধরনের স্ট্রবেরি টাং দেখা যায়। সেক্ষেত্রে আরও কিছু অ্যাডিশনাল সিমটম থাকে, যেমন জ্বর থাকতে পারে, বাচ্চার গলা ব্যথা থাকতে পারে, র্যাশ থাকতে পারে। তাছাড়া কাওয়াসাকি ডিজিজেও এই ধরনের স্ট্রবেরি টাং দেখা যায়। সেক্ষেত্রে বাচ্চাদের কনজাংটিভাইটিস অর্থাৎ চোখে ময়লা আসা এই লক্ষণটাও থাকে। বাচ্চাদের ঠোঁট ফেটে যেতে পারে, লিম্ফ অ্যাডিনোপ্যাথি ডেভেলপ করতে পারে। হ্যাঁ, তো বাচ্চাদের জিভ যদি এরকম আপনারা দেখেন, স্ট্রবেরির মতো যদি জিভটা দেখা যায়, তাহলে আপনারা দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। সঠিক রোগের অনুসন্ধান করে সঠিক চিকিৎসা করলে খুব দ্রুতই এই লক্ষণ এবং এই লক্ষণের পেছনের রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।